বন্ধুরা, এইখানে একটা লোকের নামাজ পড়ার ভিডিও দিলাম। তো আপনারা দেখেন যে কত দ্রুত গতিতে সে নামাজ পড়তেছে। অথচ এই নামাজ পড়ানোর জন্য বা এই নামাজ শেখানোর জন্যই কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চতুর্থ আসমান, তারপর পঞ্চম, ষষ্ঠ, এইভাবে করতে করতে আল্লাহর সন্নিকটে তিনি গিয়েছিলেন। বা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল, আবার মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, আবার পাঁচ রাকাত পাঁচ ওয়াক্ত কমালেন, আবার আসলেন, আবার মুসা আলাইহিস সালাম ফেরত পাঠালেন, আবার পাঁচ ওয়াক্ত কমালেন। এত কষ্টের কি দরকার ছিল যদি নামাজের সিস্টেমটা এত ইজি হয়ে যায়? আপনারা দেখেন যে দুই মিনিটের ভিতর তার কয়েক রাকাত নামাজ শেষ হয়ে গেছে। আসলে বলতে পারেন যে ভাই এটা ভিডিও না করলে তাকে তো বলতে পারতেন, কিন্তু জানেন না বর্তমানে মানুষের মন মানসিকতা এতটা বাজে। আপনি যদি কাউকে ভালো পরামর্শ দেন যে ভাই আসলে আপনি এত দ্রুত নামাজ পড়েন কেন, তাহলে দেখবেন সে আপনার উপর রেগে গিয়ে একেবারে হেস্ত নেস্ত করে ফেলাবে। তো এটাও একটা বিষয়, ভিডিও দেখার মাধ্যমে অন্য যারা আছে তারা আসলে নিজেদের শুধরাবেন যে আসলে নামাজ এটা কোনো কোয়ান্টিটির ব্যাপার না, এটা একটা কোয়ালিটির ব্যাপার। হ্যাঁ, ওই দেখেন এই সালাম ফিরানো শেষ, এক মিনিট চোদ্দ সেকেন্ডে তার দুই রেখাত নামাজ শেষ। এই যদি হয় মুসল্লিদের নামাজ, তো এই নামাজ তো জমিনেই থাকবে, আসমানে ওঠার কোনো সম্ভাবনাই নাই। এবং এই লোকের বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি বা পঞ্চাশ প্লাস। তো এই জীবনে এসেও যদি তার নামাজের এই হালত হয়, তাহলে তার গত জীবন কিভাবে কাটছে বা সামনের জীবন কিভাবে কাটবে আল্লাহ মালুম। আল্লাহ যদি সঠিক বুঝ না দেয়, তার ফলে দেখা যাবে এই লোকটা কিন্তু দুনিয়াবি সব বোঝে, কোনটা ভালো কোনটা মন্দ, জমি জমা, তারপর বেচা বিক্রি, পরিবার পরিজন, হ্যাঁ সব কিছু বোঝে, কিন্তু নামাজের বেলায় দেখেন কতটা কৃপণতা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই এইরকম এই মানে কোয়ালিটিটা অত্যন্ত বাজে বিদায় মানুষকে সতর্ক করার জন্য পিছন দিক থেকে ভিডিওটা করেছি, যাতে মানুষের তার চেহারা না দেখে বা কি খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। তো ভাই এইরকম নামাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাইকে হেফাজত করুক। আল্লাহ যেন অন্ততপক্ষে এইরকম নামাজ না পড়ায়, যেন খুশু খুজুর সহিত যেন আমরা সত্যিকার অর্থে আল্লাহর সামনে দাঁড়াতে পারি, সেই দোয়া সবার কাছে। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখে শেয়ার করবেন যেন মানুষই থেকে শিক্ষা গ্রহণ করে। আমি ফুল ছবি বা ফুল ভিডিও দিতে পারলাম না, দুঃখিত।